স্বাধীনতা লাভ করে। ভারতের স্বাধীনতা লাভের পরেও আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। সেই ঐতিহাসিক সেই দিনটিকে স্মরণ করে বালুরঘাটের ভূমিপুত্র তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর পয়তি ধরের আহ্বানে তিরঙ্গা যাত্রা মোটর সাইকেল র্যালি আপনাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে।
আজ আঠেরোই আগস্ট আমাদের বালুরঘাটবাসীর জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আজ আঠেরোই আগস্ট। পনেরোই আগস্ট সারা দেশ স্বাধীনতা পেলেও আমাদের বালুরঘাট শহর স্বাধীন হয়েছে আঠেরোই আগস্ট।
বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ভারতের স্বাধীনতা লাভের পরেও আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। সেই ঐতিহাসিক সেই দিনটিকে স্মরণ করে বালুরঘাটের ভূমিপুত্র তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর পয়তি ধরের আহ্বানে তিরঙ্গা যাত্রা মোটর সাইকেল র্যালি আপনাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ভারতের স্বাধীনতা লাভের পরেও আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। সেই ঐতিহাসিক সেই দিনটিকে স্মরণ করে বালুরঘাটের ভূমিপুত্র তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর পয়তি ধরের আহ্বানে তিরঙ্গা যাত্রা মোটর সাইকেল র্যালি আপনাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ভারতের স্বাধীনতা লাভের পরেও আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। সেই ঐতিহাসিক সেই দিনটিকে স্মরণ করে বালুরঘাটের ভূমিপুত্র তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর পয়তি ধরের আহ্বানে তিরঙ্গা যাত্রা মোটর সাইকেল র্যালি আপনাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে।
বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ভারতের স্বাধীনতা লাভের পরেও আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়।
তো বন্ধুরা, আজ আঠেরোই আগস্ট আমাদের বালুরঘাট শহরের স্বাধীনতা দিবস।
সেই ঐতিহাসিক সেই দিনটিকে স্মরণ করে বালুরঘাটের ভূমিপুত্র তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর পয়তি ধরের আহ্বানে তিরঙ্গা যাত্রা মোটর সাইকেল র্যালি আপনাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে।
পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা পেলেও আমাদের বালুরঘাট শহর কিন্তু স্বাধীনতা পেয়েছিল আঠেরোই আগস্ট।
আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ভারতের স্বাধীনতা লাভের পরেও আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। সেই ঐতিহাসিক সেই দিনটিকে স্মরণ করে বালুরঘাটের ভূমিপুত্র তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর পয়তি ধরের আহ্বানে তিরঙ্গা যাত্রা মোটর সাইকেল র্যালি আপনাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে।
मैं तेरे ऊपर निसार, अब तेरी हिम्मत का चर्चा, अब तेरी हिम्मत का चर्चा।
বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ভারতের স্বাধীনতা লাভের পরে আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়। সেই ঐতিহাসিক সেই দিনটিকে স্মরণ করে বালুরঘাটের ভূমিপুত্র তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর পয়তি ধরের আহ্বানে তিরঙ্গা যাত্রা মোটর সাইকেল র্যালি আপনাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। ভারতের স্বাধীনতা লাভের পরে আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে। উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর্ভুক্ত হয়।
सारे जहां से अच्छा
সেই ঐতিহাসিক সেই বালুরঘাটের তথা স্বনামধন্য চিকিৎসক ডক্টর অয়ন্তি ধরের আহ্বানে তিরঙ্গা যাত্রা মোটর সাইকেল র্যালি আপনাদের দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। বন্ধুগণ, আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল।
তো বন্ধুরা, এই লাইভটা এখানেই শেষ করছি, আর পুরো ভিডিও আসছে আমার ব্লগে, তো দেখতে থাকো।
ভারতের স্বাধীনতা লাভের পরেও আমাদের বালুরঘাট ছিল পাকিস্তানের অধীনে।
আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।
উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই আগস্ট আমাদের বালুরঘাট ভারতবর্ষের অন্তর।